তার যে পায়ে ছাবলে ধরেছিল, সেই বাদাম বাড়ি মাটি ধরা ছিল, তার একবারে পুরো এখানটা ছাবলে লেলেছে।
হুম।
এটা এক কামড়ে ধরেছিল, এটা নিচের দাঁত ভুকেছে, এটা উপরের দাঁত ভুকেছে, এবারে
এইটা একটা পুরো কামড়ি ধরেছে।
হুম।
হাড়ে যা ঠেকে গেল।
ও ভেবেছিল যে আমি তার।
পুরো প্রত্যেকে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে যে লোকেশনটায় অবস্থান করছি, ভারতবর্ষের পশ্চিমবাংলার পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর থানার মুগবাসান গ্রাম রয়েছে। মূলত সেই গ্রামের শিয়ালের আক্রমণ মানুষের ওপর মানে একটা আতঙ্কর বিষয় দাঁড়িয়ে থাকে, বিশেষ করে গ্রাম্য এলাকায়। আমি এই ধরনের একটা ভিডিও পোস্ট করেছিলাম এবং বাস্তব ঘটনা তুলে ধরেছিলাম। অনেকেই বলেছেন যে এটা ফেক ভিডিও, এটা সম্ভব নয়, এটা আপনি বানিয়ে ফানিয়ে বলছেন, এই রকম কিছুটা ঘটনা ঘটেছিল। তো আজ মূলত যিনাকে শিয়াল আক্রমণ করেছিল, আমরা তিনার একদম গ্রামের ভিতরে বাড়ি এবং সেই বাড়ি এসে আমরা উপস্থিত হয়েছি এবং যিনাকে শিয়াল আক্রমণ করেছিল তিনি এই মুহূর্তে আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন এবং ওনার এই পিছন দিকে বাড়ি এবং ওনার স্ত্রী রয়েছে আমাদের সঙ্গে। তো আমরা সম্পূর্ণ সেদিন কি ঘটনা ঘটেছিল শিয়ালের সঙ্গে, শিয়াল কেন আক্রমণ করলো এইভাবে, এই যে এবার সে হাতগুলো দেখতে পারবো, এখানে এখানে আক্রমণ করেছে, হ্যাঁ, আর কোথায়, এইখানে এই যে হাত অনেকটা হয়তো ভালো হয়ে গেছে, আজ হয়ে গেল। এই যে দেখুন সব নখের দাগ এবং এই যে দেখুন মারাত্মকভাবে আক্রমণ করেছে। তো একদম সরাসরি আমরা হ্যাঁ
গেছিলাম প্রায় 11:30টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে গেছি।
হ্যাঁ,
বাড়ি থেকে বেরিয়ে যেয়ে খালে খালে যেয়ে একটা ডোব ছিঁচতে গেলাম। ডোব ছিঁচতে যেয়ে ডোব ছিঁচা হয়ে গেছে, মাছটা হুম
মানে নদীতে যে গর্ত থাকে তার মধ্যে জল থাকে, সেই জল সেচ করার পর কিছু মাছ ধরার জন্য গিয়েছিলেন, তাই তো?
হুম হ্যাঁ, মাছ ধরার জন্য গিয়েছিলাম।
হ্যাঁ।
এবারে ছিঁচা হয়ে গেছে, জলটা ছিঁচা হয়ে গেছে, মাছটা ধরছিলাম। ধরতে ধরতে মাছটা পিছন দিয়ে যখন আমি রাখতে গেছি, পিছন দিয়ে মাথাটা তুলে দেখছি উনি মুড় নিয়ে দাঁড়িয়ে আছেন। গায়ের রঙটা হলদে আছে, অতটা পরিষ্কারভাবে আমার মাথায় কিছু ঢুকেনি। তো উনাকে দুবার যখন আমি হ্যাটাট করেছি, তিনবার বেলায় হ্যাটাট করতে উনি আমার উপরে আক্রমণ করে ঝাঁপ দিয়ে দিয়েছে।
হুম
ঝাঁপ দেওয়ার পরে আমার বাঁ হাতটা ফ্র্যাকচার করে দিয়েছে, তারপর ডান হাতটা ধরেছে। আর একটাও ছেলে ছিল, সে আমার আহত দেখে সে নার্ভাস খেয়ে রয়ে গেছে, সে ভয়ে আমার কাছে আর আসেনি, ওই
হুম। সে মানে সে আপনাকে ছাড়ানোর উদ্দেশ্যে এসেছিল, কিন্তু সে আসতে পারেনি সেই হিংস্র প্রাণীর জন্য।
আসতে পারেনি। হুম।
আর অ্যাকচুয়ালি কি ওটা শিয়ালই না কি ওটা দেখেছিলেন?
আমি অ্যাকচুয়ালি ওইটা বলতে পারছি না, তবে গায়ের রঙটা হলদে, হলুদ টাইপের রঙটা, হ্যাঁ হতে পারে।
হলুদ টাইপের গায়ের রং বলছে, মানে শিয়ালও তো হতে পারে এইরকম টাইপের হালকা হলুদ। তো তারপরে ও কিভাবে ছাড়লো?
ছাড়লো বলতে এবার আমি ছেলেটাকে যখন বললাম যে আমি মরে গেলে কি এটা নিয়ে আইন আমার কাছকে, দিয়ে উনি এটা আনতেই আমাকে ছেড়ে দিয়ে ওই ছেলেটাকে ধরেছিল। ওই ছেলেটাকে ধরার পরে ও দুবার বিজিছে, তিনবার বেলায় বিজানোর পরে একটু তার শরীরে হালকা লাগতে সে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে।
মানে এক টাইপের তার সাথেও যুদ্ধ চলেছে, লড়াই চলেছে, তাই তো?
হুম হুম।
ভর্তি হয়েছিলেন কোনখানে?
কেশপুর হসপিটালে।
কেশপুর গ্রামীণ হসপিটালে।
হ্যাঁ,
যেইখানে শিয়াল আক্রমণ করেছিল কি যাই প্রাণী হয় না কেন, সেইখানে কি গিয়েছিলেন আর?
আর যাইনি।
ওখানে কি আর গ্রামের লোকেরা কেউ গিয়েছিল ওখানে দেখতে?
গ্রামের লোকেরা গেলো। হুম
গ্রামের লোকেরা ওনারা দেখতে তারই আবার ওনাকে করার দুদিন পরে নাকি শুনছি আবার আরেক লোককে করেছিল একদিন পরে নাকি
আবার মানে আপনার আক্রমণ করার পর আবার কয়েকদিন পর এক লোককে করেছিল এই গ্রামেরই?
হুম। আবার এক লোককে করেছিল। হুম, এই গ্রামে।
হ্যাঁ,
ওই মানে মাঠেরই বলছে
না, ওই পাশের গ্রামে, ওই তাঁপুড়িয়া জগন্নাথপুর বলে জায়গা।
পাশের গ্রামের। ও,
শুনছি নাকি সেও বলছে হসপিটালে ভর্তি।
বিশেষ করে ভিডিওটা যে উদ্দেশ্য আমরা করছি যে গ্রামগঞ্জে এইরকম রাত্রিবেলা কি দিনের বেলা ঘটনাটা ঘটেছিল আপনার দিনের বেলায় তো?
দেড়টায়, দিনের দেড়টায়, দিন দেড়টায়,
ভাবুন, হ্যাঁ, দুপুর 1:30 নাগাদ এইভাবে যদি একটা কোনো প্রাণী নদীর পাশে এইভাবে মানুষের উপরে আক্রমণ করে, তাহলে গ্রামের মানুষকে খুব সচেতন সজাগ থাকার উচিত বলেই মনে করি।
দেড়টায়।
কারণ বিশেষ করে এই গ্রাম্য এলাকায় একটু জঙ্গল একটু ঝোড় দেখা যায় গাছপালার, সেই কারণে প্রত্যেক গ্রামের মানুষের ক্ষেত্রে আমি বলবো সাবধানতা অবলম্বন করে জীবনযাপন করুন, তাই তো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।